হ্যালো সাকিবিয়ানরা, চলে এসেছি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভাই ভাই এবারে বরবাদ সিনেমার দর্শক চাপে আমাদের মধুবন সিনেপ্লেক্সের আরও একটি শো বেড়ে গেল। আর সেই শোটি কটা থেকে জানেন ভাই? রাত বারোটা থেকে আড়াইটা একটা শো আরও বাড়ানো হলো। ভাই এটা আমাদের কিং খান মেগাস্টার Shakib Khan স্যারের দ্বারাই সম্ভব, যা অতীতে কখনো ঘটেনি সেটা আজ ঘটেছে ভাই। একসময় বাংলা সিনেমাকে অনেকে তুচ্ছ তাচ্ছিল্য করতো, বাংলা সিনেমা দেখতেই চাইতো না। আজ সেই দর্শকদেরকে হলে ফিরিয়েছেন আমাদের king Khan megastar Shakib Khan sir এবং মেহেদী হাসান হৃদয় স্যারের এই জুটিটি। ভাই এখন বরবাদ যে কী লেভেলের ক্রেজ সৃষ্টি করেছে আমাদের সাকিবিয়ানদের হৃদয়ে, তা একমাত্র সাকিবিয়ানরাই জানে। ভাই এটা একটা ইতিহাস তো তৈরি করবেই। আমি বরবাদ টিমের কাছে রিকোয়েস্ট করব, প্রিয়তমা টিম যেমন প্রিয়তমা সিনেমায় টোটাল টিকিট সেলস যে রিপোর্টটা দিয়েছিল, ঠিক সেভাবে যদি বরবাদ টিম আমাদেরকে টোটাল টিকিট সেলসের রিপোর্টটা যদি আমাদেরকে দিতেন, আমরা সাকিবিয়ানরা আরও খুশি হতাম, আমরা বুঝতে পারতাম কতটা রেকর্ড পরিমাণ ব্যবসা করেছে, ভালোভাবে আমরা ক্রিটিক্সদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারতাম। সো এটা আমাদের সাকিবিয়ানদের তরফ থেকে বরবাদ টিমের কাছে রিকোয়েস্ট, আপনারা টোটাল টিকিট সেলস রিপোর্টটি আমাদের সঙ্গে শেয়ার করুন। কি বলেন সাকিবিয়ানরা, তা কিন্তু আওয়াজ তুলুন এবারে আমার সঙ্গে একই সুরে। দেখা হবে নেক্সট ভিডিওতে।